আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও প্রতি সপ্তাহের ন্যায় সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা নিয়ে হাজির হলাম। তো মূলত এই পত্রিকাটিতে পুরো এক সপ্তাহ জুড়ে সরকারি বেসরকারি সকল প্রকার চাকরি নিয়োগ প্রকাশ করা হয়। তো নিয়োগটি মূলত পত্রিকাটি প্রকাশ করা হয়েছে বারোই জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। তো এখানে কিন্তু অনেক বড় নিয়োগ রয়েছে। তো যাদের শিক্ষার যোগ্যতা রয়েছে তারা কিন্তু অবশ্যই অবশ্যই চাকরি আবেদনগুলো করে নেবেন। তো প্রথমে রয়েছে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়, এখানে পদের সংখ্যা হচ্ছে পঁচাত্তর জন। এরপর হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী, এখানে কিন্তু অনেকগুলো লোক নেওয়া হবে। এরপর হচ্ছে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, পদের সংখ্যা হচ্ছে সতেরো জন। এরপর হচ্ছে জেলা প্রশাসক কার্যালয় চাঁদপুর, তো পদের সংখ্যা হচ্ছে পঁচিশ জন। এরপর হচ্ছে পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি, পদের সংখ্যা হচ্ছে একশো তেষট্টি জন। এরপর হচ্ছে আকিজ বশির গ্রুপ চাকরি, তো এখানে মূলত তিনশো তিন জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে জাতীয় রাজস্ব বোর্ড, পদের সংখ্যা হচ্ছে তেতাল্লিশ জন। তো এজেন্সির মাধ্যমে এয়ারপোর্ট চাকরি নেওয়া হবে। তো এইগুলো আসলে অনেক সময় ভুয়া হয়ে থাকে। National University of Textile Engineering, তো পদের সংখ্যা হচ্ছে সাতজন। এরপর হচ্ছে আর্মি মেডিকেল কলেজ যশোর, পদের সংখ্যা হচ্ছে নয় জন। এরপর হচ্ছে জেলা প্রশাসক কার্যালয় গাজীপুর, পদের সংখ্যা হচ্ছে তিপ্পান্ন জন। এরপর হচ্ছে এসবিআরসি ব্যাংক পিএলসি, পদের সংখ্যা হচ্ছে আটজন। এরপর হচ্ছে বসুন্ধরা গ্রুপ চাকরি, তো পদের সংখ্যা হচ্ছে তেরো জন। এরপর হচ্ছে নেত্রকোনা পল্লী বিদ্যুৎ সমিতি, পদের সংখ্যা হচ্ছে ছয় জন। এরপর হচ্ছে সখীপুর পৌরসভা কার্যালয়, পদের সংখ্যা হচ্ছে দুইজন। এরপর হচ্ছে বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশন, তো পদের সংখ্যা হচ্ছে চারজন। এরপর হচ্ছে বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতি এক, পদের সংখ্যা হচ্ছে সাতজন। এরপর হচ্ছে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়, তো এইটি কিন্তু আমরা প্রথমে দেখে নিয়েছি। এরপর হচ্ছে শহীদ বীর উত্তম লো আনোয়ার গার্লস কলেজ, পদের সংখ্যা হচ্ছে সাতজন। শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে লোক নেওয়া হবে। এরপর হচ্ছে সিটি ইউনিভার্সিটি, এখানে লোক নেওয়া হবে। এরপর হচ্ছে সেন্ট্রাল মেডিকেল কলেজ, এখানে কিছু লোক নেওয়া হবে। এরপর হচ্ছে পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি, এখানে কিন্তু কিছু লোক নেওয়া হবে। তো এগুলো কিন্তু আগে দেখে নিয়েছি। এরপর হচ্ছে প্রবাসী পল্লী গ্রুপ চাকরি। এরপর হচ্ছে ওয়ালটন ডিজিটেক ইন্ডাস্ট্রিজ লিমিটেড চাকরি। এরপর হচ্ছে ডায়মন্ড ওয়ার্ল্ড লিমিটেড, পদের সংখ্যা হচ্ছে বিশ জন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দেবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখাবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।